সেই মার্কা একসাথে তালে তালে উঠেছে, জিতে যাবে ইনশাআল্লাহ, জিতে যাবে একসাথে।
নির্বাহী কমিটির
গরিব মানুষের মার্কা কি আছে? মার্কা কি আছে? মার্কা কি আছে?
ধর্ম বিষয়ক সম্পাদক হাফেজ মাওলানা
মাওলানা অষ্টাশি মার্কা কি আছে?
الرحمن علم القرآن، خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر.
সবাই সবাই, আমরা সবাই 6 নম্বরে, 6 নম্বরে, বাগপাড়াতে, সিঙ্গারিতে, সবাই বলো, তালে দিয়ে, তালে তালে, সুর মিলিয়ে।
এটা মিছিল হবে।
আদলি পড়ে যাবে, হাত দিয়ে না।
আমি একটু সামনে যাই ভাইপো, বুঝছিস ভাইপো, সামনে যাই, তারপরে ভিডিও কর।
কাকা তো ভালো সিস্টেম করেছে, কাকারও পুরস্কার দেওয়া দরকার।
কেউ হাত দিয়ে না, গাড়িটা বিরাট ক্ষতি করে না।
কাকা, আপনার ইউনিয়ন কোনটা?
সেই মডিফাই করেছে কাকা।
ভাই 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 ভাই, একটু দাঁড়া ভাই, একটু দাঁড়া, ভাই, দাঁড়া ভাই, এই যে করে আসেনি।
আমরা লক্ষ্য করছি নোয়াপাড়া পৌরসভার ৭ নম্বর ওয়ার্ড থেকে বিএনপি অঙ্গ সংগঠন এবং সাধারণ জনগণের একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হচ্ছে। আপনারা সকলে মিছিলটিকে করতালির মাধ্যমে স্বাগত জানাবেন। ৩ নম্বর চল্লিশিয়া ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হচ্ছে। আপনারা সকলে মিছিলটিকে করতালি দিয়ে স্বাগত জানাবেন। চল্লিশিয়ার ৭ এবং ৮ নম্বর ওয়ার্ড থেকে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসছে। আপনারা সকলে মিছিলটিকে স্বাগত জানাবেন। আমাদের মা বোনদেরকে বসার সুযোগ করে দেবেন, মা বোনদেরকে বসার সুযোগ করে দেবেন। ছাত্রদল নেতা আলিউল ইসলাম স্বার্থের নেতৃত্বে ছাত্রদলের একটি মিছিল এসছে। আমরা তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী নেতৃবৃন্দ, ডান পাশে অনেক ফাঁকা আছে, আপনারা এই ডান পাশে আপনারা যে আপনাদের অবস্থান নিন। আমি সবার শুরুতেই আমাদের সভাপতি স্বাগত বক্তব্যের পরে আমি আপনাদেরকে আবারও বিনয়ের সাথে অনুরোধ করব, আমাদের দলের সম্মানিত union BNP president secretary, ward BNP president secretary, ওনারাও আজকের এই জনসভার প্রতি সম্মান দেখিয়ে ওনারাও মঞ্চকে শৃঙ্খলা করার স্বার্থে ওনারাও সামনে যে অবস্থান করেছেন, সঙ্গত কারণে আপনাদের কাছে বড় জোরে বিনতি করছি, আপনারা আজকে শৃঙ্খলাটা আমাদের করতে দেন। শৃঙ্খলার সাথে এই বিশাল জনসভা আমাদের সফল করতে দেন। আপনারা দয়া করে এই মঞ্চটি আমাদের আমন্ত্রিত অতিথি বাদে আপনারা একটু খালি করে দেবেন। আমাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দ আজকে ত্যাগ স্বীকার করেছেন শুধু শৃঙ্খলার সাথে আমাদের এই মিছিল, এই জনসভা পরিচালিত করবার জন্য অনেক সহযোগিতা করছেন। আমরা সবার কাছে সহযোগিতা চাই। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের মিছিলের পর মিছিল আসবে। এই মিছিলকারী ভাইদেরকে ডান পাশের খোলা জায়গায় আপনারা অবস্থান নেবেন। আপনারা আমাদের মিডিয়াকে কাভারেজ করার সুযোগ দিন, আমাদের মিটিংটাকে সুশৃঙ্খলার সাথে করবার সুযোগ দিন। আর গেট থেকে যত মিছিল আসছে গেট তারা পরিষ্কার করে দেবেন।
ডান পাশে আমাদের মিছিল হবে। চলছে ইউনিয়ন থেকে একটি বিশাল মিছিল ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছে। নেতৃত্ব দিয়েছেন অভয়নগর উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি আব্দুল মজিদ বিশ্বাস, ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আলী সোনা, সাধারণ সম্পাদক নুরুজ্জামান সহ অসংখ্য নেতৃবৃন্দ।
প্রিয় ভাইরা, আমরা অনুরোধ করছি আমাদের অতিথিবৃন্দ, শুধুমাত্র আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং থানা পৌর বিএনপি সভাপতি, সম্পাদক এবং বিভিন্ন পেশাজীবী সংগঠনের অতিথিবৃন্দ মঞ্চে থাকবেন। বাদ বাকি আমরা যারা বিএনপি অঙ্গ সংগঠন রয়েছি আমরা নিচে থাকবো। আমি আহ্বান জানাচ্ছি, আমাদের একটু পরে আমাদের প্রধান অতিথি বিশেষ অতিথি বক্তব্য রাখবেন। আমি অনুরোধ করছি আজকে আমাদের প্রধান অতিথি বিশেষ অতিথির
একটু সামনে আগান, আপনারা সামনে আগান, মিডিয়া একটু সামনে আগান, মিডিয়া একটু সামনে আগান, মিডিয়া লাইন ক্লিয়ার করেন। ভাই সবাই সামনে আগান।
দলের নাম করে ভাওতাবাজি বিশৃঙ্খলা সৃষ্টি করবেন, এটা হতে দেওয়া যাবে না। আপনারা বাইরে যারা আছেন প্রত্যেকের অনুরোধ, আপনারা সবাই মিছিলে যাবেন, আপনারা প্রত্যেকে মিছিলে যাবেন, কেউ ঘরে থাকবেন না, সবাই মিছিলে শরীর করবেন, মিছিলে যাবেন। এই অনুরোধ করছি। আমাদের আপনারা মিছিলে যাবেন, এখানে দাঁড়িয়ে থেকে আপনারা করে দাঁড়িয়ে থাকবেন না, আপনারা সবাই মিছিলে যাবেন, সুশৃঙ্খলভাবে আপনারা মিছিলে যাবেন, মিছিলে আমাদের অংশগ্রহণ করবেন। আপনারা যে উদ্দেশ্যে বসছেন আপনাদের উদ্দেশ্য সফল হবে যদি আপনারা মিছিলে অংশগ্রহণ করেন। আমাদের বাইরে যাবেন না, আপনাদের প্রত্যেকে মিছিলে যাবেন, মিছিলে আপনাদের শরীক হবে, আপনারা ধানের শীষের পক্ষে আপনি থাকবেন।